আর তিনশো টাকা লাগবে দে।
তিনশো টাকা নিব তা ফের ঘুড়ি কেনার জন্য? হারাম জাদা, আমার সময় ওই তিনশো টাকা দিয়ে একটা নতুন সাইকেল কিনতে পাওয়া যাইলো, কিন্তু আমরা ওই তিনশো টাকাটা কামাই করতে পারিনি।
তে তোমরা আলসিয়া ছিলেন সেই জন্য তো কামাই করা পারেননি। আরে তুই এত সুন্দর ঘুড়ি পিনতেছিস রে, রোদে ছাড়া বলে চিকমিক চিকমিক করে, কবে কিনে এসেছিস তো?
আরে কালকে কিনু রে।
কালকা?
হয়।
কত দাম?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা? অনেক দাম তো রে। কে তোর মামা কিনে দিয়া কর?
না না, মামা আবার কেন কিনে দিবে রে, মুই নিজে নিয়ে আও।
না মানে তোর মামা কলকাতা থাকে তো, আসার সময় কিছু না কিছু তোর জন্য নিয়ে আসে, সেজন্যই কুচুং আর কি। তে পাঁচশো টাকা দিয়ে নতুন ঘুড়ি কিনিলু, এত টাকা কোনা পালু রে?
আনে তো মুই নিজে নিয়ে আও। আরে মোর মা রথের মেলা দেখবার জন্য দেড়শো টাকা দিয়াল, আর মোর পুরাতন বই খাতা ছিল উলা বিজনের সাড়ে তিনশো টাকা পানু, সব মিলে হয়ে গেল পাঁচশো টাকা। আর যাই না ঘুরে নিয়ে নিলু।
মোর ঠিনা তো দুশো টাকা ছে, আর তিনশো টাকা লাগবে। মা মোক তিনশো টাকা দে তো,
কিসের জন্য?
মই একটা জিনিস কিনিম।
এ তিনশো টাকা দিয়ে জিনিস কিনবে? তিনশো টাকায় আম্বা আসে না।
তুই দে না তিনশো টাকা, মই একটা জিনিস নিম।
কি জিনিস কিনবো?
এই মুই একটা ঘড়ি কিনিম, বিপুল একটা ঘড়ি কিনি, আর সেই দিকতে মুইও নিম।
কত দাম?
পাঁচশো।
পালা হারামজাদা, পাঁচশো টাকা দিয়ে ঘড়ি কিনবে? পালা এখান থেকে।
বাবা মা তিনশো টাকা দিবা কল কর, তিনশো টাকা দে।
কেনে কি করিব?
কি করিম পেট দিবা কল কর দে।
কেনে তিনশো টাকা লাগিবে সেটা আগে কো।
বিপুল একটা ঘড়ি কিনিয়া ওর মতন মুই একটা ঘড়ি কিনিম, মোটিনা দুশো টাকা আছে আর তিনশো টাকা লাগবে দে।
তিনশো টাকা নিব তা ফের ঘুড়ি কেনার জন্য? হারাম জাদা, আমার সময় ওই তিনশো টাকা দিয়ে একটা নতুন সাইকেল কিনতে পাওয়া যাইলো, কিন্তু আমরা ওই তিনশো টাকাটা কামাই করতে পারিনি।
তে তোমরা আলসিয়া ছিলেন সেই জন্য তো কামাই করা পারেননি। দে মোক তিনশো টাকা।
তিনশো? আর কি করলো, কত টাকা দামের ঘুড়ি কিনবো?
পাঁচশো।
পাঁচশো টাকার ঘুড়ি?
হ্যাঁ তো ঘড়িটা কিনলে কত সুবিধা হবে, কোনো ঠিনা দিলে টাইম দেখা যাবে, স্টাইলও মারা যাবে।
ওরে বাবা, স্টাইল! এক টাকা কামাই করতে পারিসনি গাদা কোটিকার। আমার সময় তো আমরা সূর্য খান দেখি না কই দিন কটা বাজে, আর তোর স্টাইল। হ্যাঁ না, ঘুড়ি পিন্দাই দিন কর, চশমা পিন্দাই দিন কর, যা এবার স্টাইল মার, যা যা যা।
তুই এক পিনতে গিলা মোক তিনশো টাকা দিব কিনা?
পারলে তুইও মোক তিনশো টাকা দে, অনেক দিন ধরে খাসির মাংস খাওয়া হয়নি, হাফ কেজি খাসির মাংস আনুম। এদিক মুয়ে যা তার ঠিনে শালা তিনশো টাকা ধার চাইবে রাও, এদিক মালিকটাও টাকা দিনি কে মোক, আজকাও টাকা দে কালকাও টাকা দে, চাই চাই বুঝি মুয়ে মরি যাম, আর ইয়াই নিবে টাকা।
তো ভাস্তা তোর সব মিলে দুশো সত্তর টাকা হল।
হ্যাঁ, তাও তিরিশ টাকা শর্ট পড়ে গেল।
তো ভাস্তা ইয়ার পরে বই জোড়াইলে আরো ডাক দিস.
হ্যাঁ ঠিক আছে, ডাক দিন। হয়ে গেল আর তিরিশ টাকা, তিরিশ টাকা হইলে মুই একটা নতুন ঘড়ি নিয়ে নিম।
বন্ধুগুলা, আমরা প্রত্যেক মাসে মোবাইল রিচার্জ করি, কিন্তু তোমরা জানেন প্রত্যেকটা রিচার্জে তোমরা ইনকামও করতে পারেন। মুই তোমার জন্য নিয়ে আসলাম একটা অসাধারণ অ্যাপ, রিচার্জ কমিশন হাব। অন্যান্য অ্যাপসের তুলনায় ইনা তোমরা পাই যাবেন সবচেয়ে বেশি কমিশন। শুধু মোবাইল রিচার্জ করলে ইনকাম শুরু। মুই ইনা নিজে পাঁচশো উনআশি টাকা রিচার্জ করি, চল্লিশ টাকা কমিশন পাই, একদম রিয়েল। এছাড়াও এই অ্যাপটা আরো অন্যান্য পরিষেবার উপরেও কমিশন পাওয়া যায়, যেমন D T H recharge, electric bill payment, FASTag recharge, gas bill এবং ইএমআই পেমেন্টেও কমিশন পাওয়া যায়। Commission rate up to six থেকে টেন পার্সেন্ট পর্যন্ত। বন্ধুগুলা একশো পার্সেন্ট সেফ এন্ড সিকিউর। মুইও অনেক দিন ধরে এই অ্যাপসটা ব্যবহার করো, তোমরা নিশ্চিন্তে ব্যবহার করো এবং কমিশন থেকে আর্নিং শুরু করে দাও। Twenty four into seven hour customer support হচ্ছে। তাছাড়াও ইনা বিগ গিভঅ্যাওয়ে চলে হ্যাঁ। টপ রিচার্জার পাবেন আইফোন সিক্সটিন, সেকেন্ড এবং থার্ড উইনার পাবেন ফাইভ জি স্মার্টফোন। ইনা শুধুমাত্র পাঁচশো টাকা ওয়ালেট ব্যালেন্স মেনটেন করবা হবে পঁচিশে আগস্ট পর্যন্ত, আর গিভঅ্যাওয়ে অ্যানাউন্সমেন্ট হবে পঁচিশে আগস্ট লাইভ। তো বন্ধুগুলা দেরি না করে এক্ষুনি ডাউনলোড করো রিচার্জ কমিশন হাব, রিচার্জ করো, ইনকাম করো, পুরস্কার জিতো।
শালা
দীপু নাকি না? আরে দীপু, কি খবর রে? মন খারাপ করে বসেছিস কেন?
বইলা বেচি রে
বইলা বেচিলু? কত টাকার বই বেচিলু?
দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা? তাহলে তো তোর ঘুরে কেনার টাকা হয়ে গেল রে, তাই ফের মন খারাপ হয়েছিস?
আরে মুই বই খাতা বেচি না দুশো সত্তর টাকা পানো, আর আগের যে মোর দুশো টাকা ছিল এখন মনে পড়ায় ওই দুশো টাকাটা মুই একটা বইয়ের ভেতর নুকাই থিয়ে আনু। টাকাটা চুলি গেলে ভাঙা চুলাটা আয় ইতিনাও নাই, ওই দাদা ইতিনা যাইলাম নাই, উঠে রাস্তা যাবো চদিন ইতিনাই কেমন হয়
কই তুই দেখা পাইছিস না কোপাকা গেল না গেল?
কোনা দেখে তুলে গেলে হঠাৎ করে
তুইও পারিস বইলা বেচি দিয়ে নে পয়সালা সব দিয়ে দিয়া
তোর তোর ঘড়িটা বেচিব দুশো টাকা পাবো।
নে মোর ঘুড়িটা বেচিম, মুই নিয়ম খাটনি করি
ও সাইকেলটারও পাম নাই,
বা কইতে
কোনা যে পালাই এক ঘড়িতে। চ চ চ দিন চ দিন
ছে এদিক না পালাইয়াও বুনিয়াদপুর নাকি?
পালাইনি, এত তাড়াতাড়ি কোনা যাবে, ইলাদা থাকিবে।
আরে দাদু
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, উঠো না কি রে?
হ্যাঁ
হ্যাঁ তোরে উঠে তো।
ওরকমই তো ওরকমই তো
চ চ চ। ও ভাঙ্গা চূড়া দাঁড়া
এ ভাঙ্গা চূড়া লোহা টিন পুরাতন বই খাতা ছেঁড়া বই
দাঁড়া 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 দাঁড়া।
কাকু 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 দাঁড়াও কাকু।
খাতা।
কি হয় ভাতিজা?
কাকু আমার না একটা বইয়ের ভিতর দুশো টাকা ছিল, ওটা না আমার ছাড়া পড়েছে, একটু দেখতে লাগবে। কোথায় আছে?
আরে বইগুলা তো একদম সব
দেখ তো, দেখ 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 সবগুলা দেখ। নাই রে, কোনটা বইও যে ছে রে?
না দেখে পেয়েছ। দেখ দেখ দেখ,
ভাতিজা নাই মনে হয়, আমি তো তখনই দেখলাম।
না একটা বই তুমি থুই দিয়ানু। দেখ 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 ভালো করে দেখ তো, তো নেই।
এ দেখিনু তো নাই। বার কর নি সব বই বার কর। এরা বই কি আলাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওর বইলা ইনার থইছু।
আচ্ছা তাহলে তো নাই, হবে না। দে দে আরো দুটা বই বার কর নি।
ছে ছে সবগুলা দেখা যাও না রে, মুই থুই দিয়ানু একটা বইত, এটা তো নাই।
নাই ভাতিজা নাই, তখনই মুই দেখিছু তো।
আর কারো বই দিবা নাকি তো?
না না, কারো যায় নাই তো।
সবগুলা বই দেখিনো নিচ্ছে। কাকা তুই নিয়ে আইস নাকি?
হাত মুই নু নাই, মুই তো বগলে হাতে দু নাই হাত।
তাহলে মোর টাকাটা কুড়া গেল।
তোর টাকা কোনা থইছি না থইছি মুই জানো নাকি?
দুশো টাকা ছিল মোর, কি করে
হাত কুনা না কুনা থইছে।
কান্দি না রে, কান্দি না, ওই বাড়িতে ভালো করে খুঁজিস, সে নাকি আর অন্য জায়গা। চ চ, তাও আর একবার দেখিস।
নিচে আমি বইটাতে থুই দিয়ানু তো।
চ চ বাড়ি চ, কান্দি না।
থাক মই ঘুরি নিবা নাও, ইলা টাকা দিয়ে নাড়ু খাই নিম।
আহা, এটা আগে টাকাটা পাবা তো হবে।
পয়সাটা হারাইছে, ঘুরি নিবা চাইনু একটা।
হুম।
ওই কুনা কি করি বেড়াই, যা সেন কর।
চেচাই না চেচাই না, শিয়ান করিম তে করিম তো খুব হবে।
তে কুবা হবা না, ভুস্টার মতো তো ঘুরি বেড়াবো।
ভাত খাবো হবে, ভাত বাড়ি দে।
তোর মা নিচ্ছে ভাত বাড়ি খা,
কেন মা কোনা গেলে?
ভিটাত কাম করিবা গেলে।
ইনি বউ লাগে তারপর তো বাড়ি তো নাই। পয়সা মই পকেটে তুই দিয়াম। পয়সা মই পাই গেলাম, ইয়েস পয়সা পাই গেলাম। আমি শুদ্ধ নয় বই গিলাতে খুঁজুম খালি। ঘড়ি কিনা টাকা মোর হয়ে গেলে, বাস মোর ঘড়ি কিনা টাকা হয়ে গেলে আর কোনো চিন্তা নাই। বই বেচা টাকাটা বের কোনা থুনুতে ইনাও নাই।
আরে টাকাটা ভিজি গেলে। একটা টাকা পানু তো একটা টাকা ছিঁড়ি শেষ।